দিল্লি বিস্ফোরণের নেপথ্যে কি ফরিদাবাদ মডিউল? তদন্তকারীদের একাংশের সন্দেহ, এই দুই ঘটনার মধ্যে কোনো না কোনো যোগ থাকতে পারে। মূলত ফরিদাবাদের বিস্ফোরক এবং অস্ত্র উদ্ধারের ঘটনায় গ্রেফতার হওয়া মহিলা চিকিৎসক শাহিন শহীদকে জেরা করে এই দুই ঘটনার মধ্যে যোগসূত্রের আভাস মিলেছে। জানা যাচ্ছে, উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা শাহিন, তবে কর্মসূত্রে থাকতেন ফরিদাবাদে। আল ফালাহ মেডিকেল কলেজে চিকিৎসক ছিলেন। ওই হাসপাতালে তার সহকর্মীদের দাবি, তারা কেউই বুঝতে পারেননি শাহিন এ ধরনের কোনো রকমের চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন। তার এক চিকিৎসক সহকর্মী এনডিটিভির কাছে দাবি করেন, কোনো শৃঙ্খলা ছিল না শাহিনের, প্রায় কাউকেই কিছু না জানিয়ে হাসপাতাল থেকে চলে যেতেন। তার বিরুদ্ধে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগও করা হয়েছিল। তবে শাহিন কোনো সন্ত্রাসমূলক কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন সন্দেহ করেননি কেউই। প্রসঙ্গত উল্লেখ্য, সোমবার দিল্লির অদূরে হরিয়ানার ফরিদাবাদে তিনশো ষাট কেজি আরডিএক্স তৈরির মশলা অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে পুলিশ। পরে জম্মু কাশ্মীর পুলিশ জানায়, উত্তর ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে মোট উনত্রিশশো কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়। এত বিস্ফোরক কোথা থেকে এলো, কি পরিকল্পনাই বা ছিল, সেসব বিষয় এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও তদন্তকারীদের একাংশের দাবি, ভারতে কোনো বড়সড় নাশকতার ছক কষা হচ্ছিল, আর সেই ছককে কষলেন উমারুন নবী।